আমি যেদিনই বলি একটু লং ড্রাইভে বের হব, সেদিনই কেন না কেন বা কোনো না কোনো কারণে জানি বৃষ্টি হয়। হয়তো এটা আল্লাহর রহমত আমার উপরে। তো যাই হোক, সেদিন একটু লং ড্রাইভে বের হয়েছিলাম। কি কি করলাম এবং কিভাবে আমাদের দুজনের একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম তা নিয়ে থাকছে আজকের video. Hello everyone, welcome to my another brand new vlog. এটা আসলেই একটা ব্র্যান্ড নিউ ব্লগ আমার কাছে মনে হচ্ছে, কারণ আমাদের দুজনের এত সুন্দর মোমেন্টগুলো আমি ক্যাপচার করে ফেলেছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। আমি অনেক গ্রেসফুল। সো সে তেল ইউজ করতে যাইয়ে এক্সট্রা তেল দিয়ে ফেলছে, যার কারণে আমার কাছে রিকোয়েস্ট করতেছে যে তোমার চুলে তেলটা লাগাই দিই, যেহেতু আমি এক্সট্রা নিয়েছি। আমি না বলা সত্ত্বেও সে আমার চুলে তেল লাগিয়ে দিয়েছে। আমি এখন বের হব, সে তেল লাগিয়ে দিয়েছে। তো যাই হোক, যার কারণে আমি একটু ক্যাপ করে নিয়েছি, কারণ আমার কাছে পুরা চুল লেপা লেপা লাগতেছিল, একদম রানু মণ্ডল বানাই দিছে ও আমাকে। তো যাই হোক, পরে আমি ওকে বলছি তুমি একটু পরে দেখো তো দেখি ক্যাপটাকে তোমাকে কেমন মানায়। তো ও পরলো, একটু দেখলাম। আর এই দেখেন বাহিরের অবস্থা, এত জুম বৃষ্টি হচ্ছে বলার বাহিরে না। আর এদিকে দেখেন আঙ্কেল কি করলো কাজটা, মানে এত পরিমাণ আঙ্কেল অলস হয়ে গিয়েছিল যে বের না হয়ে একদম গাড়ির ভিতর থেকে আঙ্কেলের সিটটা চেঞ্জ করে ফেললো। তো যাই হোক, সে এসে ঢুকলো, ঢুকে আবার ড্রাইভ করা শুরু করলো বিসমিল্লাহ বলে। আমরা তারপর আর কি, আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছিল, কারণ একটা পার্সোনাল লাইফের কিছু পার্সোনাল কাহিনী শেয়ার করি। আমি যেহেতু ওকে বেকার বিয়ে করেছি, একটা বেকার ছেলেকে বিয়ে করা কিন্তু মানে আমি বলবো যে আসলে কলিজা লাগে ভাই, অনেক সাহসের ব্যাপার। এখন যে যুগ আমাদের, যেখানে টাকা ছাড়া গাছের পাতাও লড়ে না, সেই যুগে আমি একটা বেকার ছেলেকে বিয়ে করে আজকে আলহামদুলিল্লাহ 4 বছর সংসার করছি। সো ওর কোনো যদি সাফল্য হয়, আমি যদি ওর কোনো সাকসেস দেখি, আমার কাছে মনে হয় যে আল্লাহ রহমতের সম্পূর্ণ ছায়াটা আমার উপর দিয়ে রাখছে। আমার কাছে এত ভালো লাগে, ওর কোনো সাকসেস দেখলে আমি খুবই খুশি হই। আমার কাছে মনে হয় যে আমাকে আল্লাহ জীবনে সব কিছু দিয়ে দিয়েছে, আমি জীবনে সব কিছু পেয়ে ফেলেছি, আমার আর চাওয়ার কিছু নাই। তো সে যখন ড্রাইভিং শিখে তখন আমি ওকে অনেক উৎসাহী করি বা বলি যে তুমি ড্রাইভিং শিখো, তোমার এটা একটা গুণ হবে। যেহেতু আমাদের ভবিষ্যৎ আছে, আমাদের ফিউচার আছে, আমাদের ফ্যামিলি হবে ভবিষ্যতে। তা আমি মনে করি একটা ছেলে হিসাবে, একটা ছেলে মানুষ হিসেবে ওর ভিতরে সব গুণ থাকা দরকার। জুতার সেলাইয়ের কাজ থেকে শুরু করে ভাত বসানো থেকে শুরু করে বড় বড় কোম্পানি সামলানো থেকে শুরু করে ফ্যামিলিকে গুছিয়ে রাখা থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং আমি মনে করি একটা ছেলের ভিতর থাকা প্রয়োজন। তো সেই অনুযায়ী কিন্তু আমি ওকে গড়ে তুলতেছি। আর আমি টু বি অনেস্ট আমি খুবই গ্রেসফুল, কারণ আমি যেটা বলি সে 80% হলেও করার ট্রাই করে, বাকি 20% নাই হতে পারে স্বাভাবিক, কারণ তারও একটা ইচ্ছা আছে, লাইফ আছে, বা তারও কিছু মর্জি আছে যেটা আমারও মানে মেনে নিতে হয়। তো যাই হোক, আমি বলবো যে আমি গ্রেসফুল, আমি সত্যিই খুশি হই। আর আঙ্কেল না সবসময় ও ড্রাইভ করলে এভাবে ধরে বসে থাকে, কারণ ও ধরেই এত স্পিডে তুলে ফেলে যেটা বলার বাহিরে। তো আঙ্কেল মাঝে মধ্যে ভয় পেয়ে যায়। তো এগুলো নিয়ে কিন্তু আমরা হাসাহাসি করছিলাম গাড়ির ভিতরে বসে।
আর সেদিন আমরা গিয়েছিলাম পালপাড়াতে, গিয়ে ওখানে একটা খুবই সরমালাইয়ের চা আছে, এত মজা কি বলবো। এই যে এই দোকানটাতে, এই কাকার দোকানে এই চাটা পাওয়া যায়, জাস্ট হ্যাভেন। আমি যদিও মিষ্টি খাই না, এত চিনি লাইক করি না, বাট ওনার এই সরমালাই চাটা আমার জাস্ট মুখে লেগে থাকে। আমার কাছে খুবই ভালো লাগে ওনার এই চাটা। তো যার কারণে সেদিন আমরা খেতে গিয়েছিলাম। এখন বৃষ্টিতে অবস্থা পুরা খারাপ, বের হয়ে যে চা খাবো সেই পজিশনটাও রাখেনি। তো যার কারণে আমরা আরেকটু ড্রাইভ করতেছিলাম যে একটু থাক ঘোরাঘুরি করি, বৃষ্টিটা একটু থামলে বা একটু হালকা কমলে আমরা ওখানে আবার যাব। তো এই তো আমরা বিশ্ব রোড চলে আসতেছি। বিশ্ব রোড এসে এবার ও তো ড্রাইভ করতেছে, একদম উড়াধুরা চালাচ্ছিল। আমার কিন্তু যাই হোক বিশ্ব রোড কিন্তু অনেক ভয় লাগে, কারণ এখানে প্রচুর গাড়ি ঘোড়া থাকে। তো এই তো বৃষ্টি থামাতে আমরা আবার চলে আসছি। আসার পর এই হচ্ছে সেই চাটা, সরমালের চাটা। গাইজ প্লিজ কেউ যদি কুমিল্লায় থাকেন একবার হলেও পালপাড়া এসে বাবুর বাজারে এসে এই চাটা খেয়ে যাবেন। এবার আমরা দুজন চা খেতে খেতে কিন্তু খুবই গল্প করতেছিলাম, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। প্লিজ আমাদের জন্য সবাই মাশাআল্লাহ বলবেন, সারা জীবন যেন একসাথে এভাবেই থাকতে পারি। হ্যাঁ, আমি স্বীকার করবো বা সত্যি কথাটাই বলবো, হয়তো একটু টাকা পয়সার অভাব বা বাড়ি গাড়ি নেই, কিন্তু আমরা দুজন অনেক ভালো আছি। এই যে ও জানে আমি পেয়ারা খেতে পছন্দ করি, এখানে 1 কেজি পেয়ারা মাত্র 40 টাকায় পাওয়া যায়। সেটা ও দেখা মাত্র কিন্তু পেয়ারাটা নিয়ে নিয়েছে, এনে বলতেছে এটা দেশি পেয়ারা, তুমি তো পছন্দ করো, তাই তোমাকে না জিজ্ঞেস করে নিয়ে নিলাম। ভয়েসটা বাজে হয়ে থাকলে আপনাদের কাছে আগেই সরি, আমার গলার অবস্থা খুবই খারাপ, আমার প্রায় ঠান্ডা লেগে থাকে, গলা ভেঙে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তো যাই হোক, আমরা চা খেয়ে তারপর পেয়ারা নিয়ে আবার রওনা হয়ে গেলাম। গাড়ির গ্যাস শেষ হয়ে গিয়েছিল, আর গ্যাস পুরাতে এখানে চলে আসলাম। আর গ্যাসের জায়গাতে এই বাড়িগুলো থাকে না, এগুলো না আমার কাছে অনেক ভালো লাগে, মনে হয় যে ফেরি টেলসের বাড়ি, আমার কাছে এরকম মনে হয়। যাই হোক, একটু ড্রাইভ টাইপ শেষ করে আমরা আবার শহরের ভিতর ঢুকে পড়ি। ঢুকে এখানে চলে আসি। এসে আমি একটা মিন্ট লেমন নেই আর নাগা উইংস নেই, নিয়ে দুজনে মিলে একদম এনজয় করে মজা করে খাই। আর ওর তো চাউমিন মাস্ট বি লাগে, যার কারণে সে আবার একটা চাউমিনও অর্ডার করে দিয়েছিল। খেলাম। এই তো লাস্ট পর্যায়ে ভিডিওর এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ।